হ্যালো বন্ধুরা, আজ আমি এসে গেলাম সম্পূর্ণ নতুন একটি জিনিস আপনাদের সামনে শেয়ার করতে। আমি হলফ করে বলতে পারি এই জিনিসটা আমিই আজ প্রথম দেখাচ্ছি, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। জঙ্গল থেকে এক টুকরো শুকনো কঞ্চিকাঠি কুড়িয়ে সাইজ মতো কেটে তার ডগায় লাগিয়ে দিলাম মাটি। মাটি দিয়ে পাতাও তৈরি করলাম। তারপর একটু শুকিয়ে অ্যাক্রিলিক কালার দিয়ে পুরোটা কালার করে নিলাম। এবার এসে গেল আসল বিষয়, এই যে পেঁয়াজ। তাদের থেকে নিয়ে নিলাম খোসাগুলো। এবার পাপড়ি শেপে কেটে নিলাম প্রয়োজন মতো। ফেভিকল দিয়ে সুন্দরভাবে একটার পর একটা চিটিয়ে বানিয়ে দিলাম বাহারি ফুল। তৈরি হয়ে গেল আমার পেঁয়াজের সুন্দর বাহারি ফুল। কি বন্ধুরা, আমার কথা মিলল তো? সম্পূর্ণ নতুন একটা আইডিয়া দিলাম তো? তাহলে আর দেরি না করে এমন আরও নতুন নতুন আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ারটাও করে দেবার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন বিষয় নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য টাটা।